আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে মাইক্রোসফট এক্সেল লার্নিংয়ে একটা নতুন জিনিস শিখব, এটা হচ্ছে V lookup formula. V lookup formula আমাদের এক্সেলের দৈনন্দিন কাজে, বিশেষ করে রিপোর্টিং কাজগুলোতে আমাদের বেশি কাজে লাগবে। এবং ভি লুকআপ মাইক্রোসফট এক্সেলের অ্যাডভান্স লেভেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা। তো চলুন আমরা শুরু করি। আমরা এখানে একটা ডাটা শিট দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে আমরা একটা সামারি দেখব আমরা ভি লুকআপের মাধ্যমে। আমরা এখানে সামারি নিয়েছি হচ্ছে, অবশ্যই আপনাকে ভি লুকআপটা নিতে হবে। আপনাকে অবশ্যই আপনার যে ডাটা শিটটা থাকবে সেই ডাটা শিটের সিরিয়াল নাম্বারের উপর বেস করে আপনাকে ভি লুকআপ ফর্মুলা যেতে হবে। অর্থাৎ সিরিয়াল নাম্বার বেস ধরে আপনি ভি লুকআপ ফর্মুলা সবসময় ইউজ করবেন। আমার এই শিটটাতে একটা এক্সপোর্ট স্ট্যাটাস, এখানে অর্ডার আইডি দেওয়া আছে। এখানে আমার এখানে টোটাল অর্ডার ছিল হচ্ছে, আমি যদি একটু কাউন্ট করি, টোটাল ছিল হচ্ছে আমার চল্লিশটা অর্ডার। তো এখানে অর্ডার আইডি দেওয়া আছে। এই অর্ডার আইডির উপর বেস করে আমাকে ভি লুকআপ ফর্মুলা ইউজ করতে হবে। তো আমি যেটা দেখতে চাচ্ছি এখানে কোন স্টাইল, অর্থাৎ কি ধরনের প্রোডাক্ট বা ইউনিট প্রাইস, আপনি চাইলে যেটা যে কোনোটা দেখতে পারেন আপনি ভি লুকআপ ফর্মুলার মাধ্যমে। আপনি যদি বায়ারের নাম খুঁজে বের করতে চান, পিও কোয়ান্টিটি, টোটাল ভ্যালু, এভাবে আপনি ভি লুকআপের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। এখন এই অর্ডার আইডি আপনি যেহেতু বেস ধরবেন এখানে ভি লুকআপ ফর্মুলার জন্য, আপনাকে অবশ্যই এইটা, যেহেতু এখানে চল্লিশটা অর্ডার রয়েছে সিকোয়েন্স অনুযায়ী, তো আপনাকে বারবার এখানে টাইপ করার প্রয়োজন নেই। আপনি এখানে একটা ড্রপডাউন ফর্মুলা ইউজ করবেন। ড্রপডাউন ফর্মুলা আমি এর আগেই বেশ আগের দুইটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আজকেও একটু দেখিয়ে দিই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডেটা শিট, এই রিবন বার থেকে ডাটা ট্যাবে যাবেন, এখান থেকে এই কলামস থেকে এই জায়গায় ক্লিক, ড্রপডাউনে ক্লিক করবেন, এখান থেকে ডেটা ভ্যালিডেশন, ডেটা ভ্যালিডেশনে অ্যালো থেকে লিস্ট সিলেক্ট করে দেবেন, এরপরে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আপনি যে কলামটাতে ড্রপ ডাউন করতে চাচ্ছেন সে কলামটা কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে পুরোটা সিলেক্ট করে নেবেন। এরপর ড্রপ ডাউনে ক্লিক করেন, ওকে দিয়ে দেন। দেখেন এখানে কিন্তু আপনার ড্রপ ডাউন চলে আসছে। এখন আপনি চাইলেই শুধু সিলেক্ট করবেন, আপনি আপনাকে আর বারবার এখানে টাইপ করার প্রয়োজন হবে না। এখন আমি VLOOKUP ফর্মুলা চলে যাচ্ছি। এক্সেলে কোনো ফাংশন ইউজ করার আগে অবশ্যই আপনাকে ইকুয়াল চিহ্ন ইউজ করতে হবে, মনে রাখবেন। ইকুয়াল চিহ্ন ছাড়া আপনি কিন্তু কোনো এক্সেলে আপনি ফর্মুলা ইউজ করতে পারবেন না। তো VLOOKUP দেখেন এখানে VLOOKUP ক্রাইটেরিয়াগুলো কি বলা আছে। এখানে লুকআপ ভ্যালু, আপনি প্রথমেই বলেছি আমি যে আপনাকে অবশ্যই সিকোয়েন্স নাম্বার অনুযায়ী, অর্থাৎ যে কোনো এক্সেল শিটের সিকোয়েন্স নাম্বার অনুযায়ী বেস ধরে আপনাকে VLOOKUP formula use করতে হবে। তো সো লুকআপ ভ্যালু হচ্ছে আপনার এই আইডি নম্বর। এরপর আপনি একটা কমা দিবেন। এরপর বলা হচ্ছে টেবিল অ্যারে, অর্থাৎ আমি যে VLOOKUP formula use করব সেটা কোন টেবিলের উপরে, এই টেবিলের উপর, অর্থাৎ এই টেবিলটা আমি পুরোটা সিলেক্ট করতে হবে আমাকে। Control shift right arrow, control shift down arrow, আমার পুরো শিটটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন কমা দিব আমি আবার। এবার দেখেন বলা আছে কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ আমি কি দেখতে চাচ্ছি, আমার প্রোডাক্টের স্টাইল। এখন আমার এই এক্সেল শিটে স্টাইলটা কত নম্বর কলামে রয়েছে, আমি যদি বাম দিক থেকে কাউন্ট করি, অর্থাৎ আমার অর্ডার আইডি থেকে ডান দিকে কাউন্ট করতে থাকি, অর্ডার আইডি বায়ার স্টাইল, অর্থাৎ আমার স্টাইলটা রয়েছে ঠিক তিন নম্বর কলামে, আমি এখানে থ্রি বসাবো, এরপর কমা দিব। এরপর আমাকে এক্স্যাক্ট ম্যাচ করতে হবে, অর্থাৎ ফলস, এখানে ডাবল ক্লিক করব আমি। আমার ফর্মুলা কিন্তু রেডি। আমি এখন ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করব। দেখেন আপনার অর্ডার নাম্বার নাইনে কি স্টাইলের প্রোডাক্ট ছিল, আমি যদি একটু দেখি, দেখেন এখানে পোলো শার্ট। এবার আপনি ড্রপডাউন অনুযায়ী জাস্ট দিবেন। দেখেন চোদ্দ নম্বর প্রোডাক্ট কি ছিল আপনার, টি শার্ট চলে আসছে। আচ্ছা, এবার আপনি ইউনিট প্রাইস বের করেন, same unit price formula V lookup, Lookup value, lookup value আমার order I D, comma table array, আমাকে টেবিলটা সিলেক্ট করতে হবে, কমা কলাম ইন্ডেক্স নাম্বার। এবার আপনারা বলুন তো দেখি আমার ইউনিট প্রাইস কত নম্বর কলামে রয়েছে। বাম দিক থেকে কাউন্ট করলে one two three four five, অর্থাৎ ইউনিট প্রাইস আমার রয়েছে পাঁচ নম্বর কলামে। আমি এখানে ফাইভ দিলাম, কমা, এরপর এক্স্যাক্ট ম্যাচ, অর্থাৎ এক্স্যাক্ট ভ্যালুটা আমার প্রয়োজন, শিফট ব্র্যাকেট ক্লোজ এন্টার। এবার দেখেন চোদ্দ নম্বর যে অর্ডার নম্বর চোদ্দোতে প্রোডাক্ট রয়েছিল টি শার্ট, এখানে ইউনিট প্রাইস হচ্ছে সিক্স পয়েন্ট টু এইট। আমরা একটু মেলানোর চেষ্টা করি, দেখেন ইউনিট প্রাইস কিন্তু সিক্স পয়েন্ট টু এইটই আসছে এখানে আমার। এভাবে কিন্তু এই ড্রপ ডাউন ইউজ করে আমরা কিন্তু খুব সংক্ষেপে সামারাইজ করে আমি আমার এই শিটের ডাটাগুলো আমি প্রেজেন্টেশনে শো করতে পারবো খুব সুন্দরভাবে। আচ্ছা, এখানে যদি আমি ইউনিট প্রাইস এর জায়গায় যদি আমি টোটাল ভ্যালু দেখতে চাই, টোটাল ভ্যালু ভ্যালু এবার কিন্তু আমাকে আবার formula V lookup lookup range বরাবরের মতো order I D comma table array, আপনাকে টেবিল সিলেক্ট করতে হবে, কমা কলাম ইন্ডেক্স নাম্বার। এবার আপনারা বলেন তো দেখি আমার টোটাল ভ্যালু কত নম্বর কলামে রয়েছে, one two three four five six, অর্থাৎ টোটাল ভ্যালু রয়েছে আমার ছয় নম্বর কলামে। আমি এখানে সিক্স দেব, কমা, এবার exact match, bracket close, enter. এখন দেখেন আমার, আমি যদি অর্ডার নম্বর ইলেভেনের প্রোডাক্টটা দেখি কি ছিল, টি শার্ট, টোটাল ভ্যালু ছিল কত, forty two thousand six hundred twenty five U S D. অর্থাৎ এইভাবে আপনি চাইলে ভি লুকআপ ফর্মুলা ইউজ করতে পারেন।
তো আজকে মোটামুটি আমরা VLOOKUP একটা প্রাইমারি ধারণা নিলাম। VLOOKUP আরও অনেক ব্যবহার রয়েছে, আমরা আমরা ইনশাল্লাহ পরবর্তী পর্বগুলোতে ধাপে ধাপে সেগুলো দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।